একটা গান ছিল, একটা নাচ ছিল, আর সেই সঙ্গে ছিল এক ঝলক আলো। নাম Shefali Jariwala. কাঁটা লাগা গানটা শুধু তাকে জনপ্রিয় করেনি, তাকে সময়হীন করে তুলেছিল। কিন্তু আজ সেই আলো নিভে গেছে। ৪২ বছর বয়সে এক অকস্মাৎ মৃত্যু রেখে গেছে শুধু স্মৃতি আর কিছু অজানা প্রশ্ন। আজ Janyaviতে আমরা শুধু তার কেরিয়ারের কথাই বলবো না, বলবো তার ভিতরের মানুষটার গল্প, যাকে অনেকেই বুঝতে পারেননি। ২০০২ সালে যখন কাঁটা লাগা মুক্তি পেল, তখন কেউ ভাবতেই পারেনি এই গানের মেয়েটা ভারতের ইতিহাসে অন্যতম একটা কাল্ট ফিগার হয়ে যাবে। এটাই ছিল তার ড্রেস, যেটা থেকে বলা যেতে পারে তার মুখের একটু হাসি, একটু তাকিয়ে থাকা, আর বাকিটা ইতিহাস। শেফালি হয়ে উঠেছিলেন সেক্সি, সাহসী এবং বিতর্কিত এক প্রতীক। কিন্তু এই খ্যাতি ছিল একটা ভার তার নিজের কাছে। তাই তিনি নিজে একবার বলেছিলেন, Kaanta Laga made me, but it also boxed me. তিনি বারবার চেয়েছিলেন অন্য কিছু হতে, কিন্তু আমরা তাকে শুধু that girl from that remix বলেই চিনতাম। শেফালির জীবনে ছিল এমন কিছু যন্ত্রণা যা চোখে ধরা পড়ত না। প্রথম বিয়েতে ভেঙে পড়েছিলেন, অনেক বছর পর আবার ভালোবাসা পেয়েছিলেন অভিনেতা পরাগ ত্যাগীর কাছে। তিনি ছিলেন শিক্ষিত, আধুনিক এবং স্পষ্টভাষী, কিন্তু ডিপ্রেশন, ইনসমনিয়া এবং মানসিক চাপ চিরকাল তার সঙ্গী ছিল। একবার এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি খুব হাসি খুশি দেখাই, কিন্তু নিজের সঙ্গে যুদ্ধ করি প্রতিদিন। এই লাইনটা আজ তার না থাকায় আরও বেশি কাঁদাচ্ছে, তাকে ভাবাচ্ছে। আমরা ভাবছি। ২০২৫ সালের ২৭শে জুন সকালবেলা Shefali Jariwala তার স্বামী ঘরে অচেতন অবস্থায় তাকে খুঁজে পান। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কুপার হসপিটালে নেওয়া হলে ডাক্তার জানান তিনি আর নেই। অনেকেই ভাবেন আমার তো লো প্রেশার, তেমন কিছু প্রবলেম নয়। কিন্তু দেখুন, প্রাথমিকভাবে জানা গেছে মৃত্যুর আগের মুহূর্তে ওনার রক্তচাপ ভীষণ খারাপভাবে কমে গিয়েছিল প্রথমত। দ্বিতীয়ত, উপবাস রাখা ও অ্যান্টি এজিং ইঞ্জেকশনের প্রয়োগ। আর দিনটি উপবাসী উৎসর্গ ছিল তার, এবং তিনি অ্যান্টি এজিং ইঞ্জেকশন নিয়েছিলেন খালি পেটে। তৃতীয়ত, আইভি ড্রিপ ও ভিটামিন সি। পরিবারের একজন ঘনিষ্ঠ বন্ধুর মন্তব্য অনুযায়ী মৃত্যুর আগে তিনি একটি ভিটামিন সি ও আইভি ড্রিপ নিয়েছিলেন এবং সেই আইভি ড্রিপ প্রোভাইডার যিনি ছিলেন তাকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করে। চতুর্থত, ফরেন্সিক বিশ্লেষণের প্রয়োজনে দেখা গেছে পোস্টমর্টেম করা হয়েছে, অন্তর্বর্তী রিপোর্টে কার্ডিয়াক অ্যারেস্ট উল্লেখ্য, তবে নিশ্চিত চূড়ান্ত রিপোর্ট এখনও প্রক্রিয়াধীন। ফাউল প্লে নয়, পুলিশের তদন্ত করে নিশ্চিত করেছে পুলিশ সেটি। মৃত্যুর পেছনে কোনো সন্দেহজনক ঘটনা বা অপরাধমূলক কার্যকলাপ নেই। তবে যেদিন তিনি মারা যান সেই দিন ছিল উপবাস। তিনি সেদিন নিয়েছিলেন ভিটামিন সি আর আইভি ড্রিপ। সবকিছু ঘটেছে শরীরের ভেতরে চলা এক নিঃশব্দ লড়াই থেকে। এই মিনিটে একটা জীবন থেমে গেল, কিন্তু রেখে গেল এমন প্রশ্ন, সে কি আরেকটু বিশ্রাম পেলে বাঁচত? তার কি অনেক বোঝা হয়ে গিয়েছিল? এরকম নানান প্রশ্ন আমাদের মনের ভেতরে আজ ঘুরছে। শেফালি শুধু মডেল ছিলেন না, তিনি ছিলেন একজন উদ্যোক্তা, একজন থেরাপিস্ট এবং একজন সংগ্রামী নারী। তিনি আইভিএফ এর মাধ্যমে সন্তান গ্রহণের কথাও খোলাখুলি বলেছিলেন, কারণ তার মনে হয়েছিল মা হওয়ার ইচ্ছা লুকিয়ে রাখা অন্যায়ের সমান। তিনি চাইতেন মেয়েরা নিজের শরীর নিয়ে লজ্জিত না হয়ে গর্ব করতে শিখুক। শেফালি ছিলেন একজন ওয়ারিয়র, যিনি লড়েছিলেন অনেক না বলা যুদ্ধ। আমরা শুধু দেখেছি তার গ্ল্যামার, কিন্তু বুঝিনি তার একাকিত্ব। আর সেই একাকিত্বটাই তাকে গ্রাস করেছিল নিজের প্রতি। নিজের কে তিনি এতটাই ভালোবাসতে শুরু করেছিলেন যে মাত্র এইটুকুনি বয়সে তিনি ভাবতে শুরু করেছিলেন তিনি বৃদ্ধ হয়ে যাচ্ছেন। যাতে তিনি বৃদ্ধ না হন তার জন্য ওই অ্যান্টি এজিং ড্রিপ ইত্যাদি নেওয়া শুরু করেছিলেন। আমি সুন্দর, আমি সারা জীবন সুন্দর থাকব, এই ভাবনাটা যদি মেয়েরা নিজেদের মন থেকে বা যে কোনো সেলিব্রিটি নিজেদের মন থেকে না ঝেড়ে ফেলতে পারেন, তাহলে হয়তো এরকম অবস্থাই হবে। রেখার মতন কজন হতে পারে? তিনি এখনো প্লাস্টিক সার্জারি করে তরুণী হয়ে আছেন। যাই হোক, শেষ পর্যন্ত যে এমন অবস্থা হয়ে যাবে এবং তিনি যে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন তিনি সেটা বোধহয় নিজেও বুঝতে পারেননি। আজ কাঁটা লাগা বাজলে আমরা আবার নাচব, কিন্তু সেই সুরে থাকবে একটা শূন্যতা। শেফালির চলে যাওয়া আমাদের মনে করিয়ে দেয় সেলিব্রিটিদের হাসির আড়ালে কতটা কষ্ট, কতটা ক্লান্তি লুকিয়ে থাকে। আমরা তার স্টাইল দেখেছি, নাচ দেখেছি, কিন্তু কেউ জিজ্ঞাসা করিনি, শেফালি তুমি কেমন আছো, ভালো আছো তো? তাই আজ আমরা শুধু বলবো, তুমি ভালো থেকো, যেখানেই থাকো, তুমি চিরকাল that girl নও, তুমি একজন সত্যিকারের মানুষ ছিলে। তোমার মাত্র ৪২ বছর বয়সে চলে যাওয়াটা সত্যি মেনে নেওয়া যায় না। মনে পড়ে সেই দিনটার কথা যখন শেফালি জারিওয়ালার কাঁটা লাগা গানটা বেরিয়েছিল, তখন অনেকেই বলেছিলেন ওভারনাইট সেন্সেশন, কিন্তু খুব কম মানুষ জানতো এই মিউজিক ভিডিও করতে গিয়ে তাকে অনেক কড়া সমালোচনা, ব্যক্তিগত হুমকি, এমনকি ট্রোলেরও শিকার হতে হয়েছিল। তবে ওই একটাই ভিডিও কিন্তু তাকে করে তোলে দেশব্যাপী পরিচিতি। তারপরে তিনি বিগ বস 13-এ অংশ নেন, ড্যান্স শোতেও পারফর্ম করেন। তবে তার কেরিয়ার কখনোই একটানা উপরের দিকে যায়নি। তিনি প্রথম একজন মিউজিক কম্পোজারকে বিয়ে করেন, কিন্তু পরে তার সঙ্গে বিচ্ছেদ হয়। এরপর অভিনেতা পরাগ ত্যাগীর সঙ্গে তার প্রেম এবং পরে বিয়ে। তবে সেখানে থেকেছে একাধিক রহস্য। বারবার সোশ্যাল মিডিয়াতে শেফালির ক্রিপ্টিক পোস্ট, ডিপ্রেশন ও অ্যাংজাইটি নিয়ে পরোক্ষ ইঙ্গিত। একাধিকবার শোনা গেছে তার শরীর খারাপ, কিন্তু তিনি সবসময় লুকিয়ে রাখতেন নিজের যন্ত্রণাকে। শেফালির কথায় একবার উঠে এসেছিল, আমি অনেক কিছু লুকিয়ে রাখি কারণ সবাই বোঝে না। এই লাইনটাই যেন তার জীবনের একটা ব্যাখ্যা করে। আচ্ছা, আপনার কি মনে হয় না ওই গানটা একবার শুনলে, একবার যদি এখন আপনি শোনেন তাহলে কি গায়ে কাঁটা দেবে না? ওই কাঁটা লাগা শুনলেই আপনার কি মনে পড়বে না তার মুখটার কথা?
कांटा लगा, हाय लगा, आजा राजा बंगले के पीछे।
আপনি যদি সত্যি শেফালিকে মনে রাখেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, কাঁটা লাগা শুনলেই আপনার চোখে কি তার কথা ভেসে উঠছে?
Janyavi-তে আমরা শুধু বিনোদনের কথা বলি না, আমরা গল্প বলি। সে সময় মানুষদের নিয়ে যারা ছিলেন, আছেন আর চিরকাল থাকবেন। তাই যারা নতুন দেখছেন, Janyavi চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। সবাই নিজের যত্ন নিন, ভালো থাকুন। নমস্কার।